যাদের হাত নেই তারা ভগবানকে ডেকে বলে, প্রভু গো, যদি তুমি আমায় দুটো হাত দিতে, সেই হাত দিয়ে তোমার চরণ আমি ধুইয়ে দিতাম, হরিমন্দির মার্জনা করতাম। যাদের পা নেই প্রভুকে ডেকে বলে, প্রভু গো, যদি চলার মতো দুটো চরণ দিতে, সেই চরণ দিয়ে আমি তোমার তীর্থস্থান ভ্রমণ করতে যেতাম। যারা কথা বলতে পারে না বোবা, ভগবানের কাছে ডেকে বলে, প্রভু গো, যখন আমাকে মানব করে পাঠালে তবে কেন কথা বলার শক্তিটুকু কেড়ে নিলে? সবাই তো কথা বলতে পারে, কই আমি তো কথা বলতে পারি না। এইভাবে মা আমরা কতবার কত রকম হয়েছি, কতবার কত রকম খোঁড়া হয়েছি, বোবা হয়েছি। প্রভু গো, যদি আমি কথা বলতে পারতাম, এই বদন দিয়ে তোমার নাম ছাড়া আর অন্য কথা বলতাম না প্রভু গো।